হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে দারুণ স্বাদের রং ছাড়া অমৃতি বানাবো। এটার স্বাদ এতটাই যে না বানালে না খেলে বুঝতে পারবে না। চলো তাহলে তোমাদের একটু দেখাই যে কিরম হয়েছে, দেখতে পাচ্ছ? চলো তাহলে ঝটপট বানিয়ে নিই। অমৃতি বানানোর জন্য 4 থেকে 5 ঘন্টা আগে বিউলির ডাল, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কি সুন্দর হয়ে ভিজে গেছে। খুব ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দেখো ভেঙে একটা ডাল দুটো হয়ে যাচ্ছে। এইবার এই জলটা ফেলে দিয়ে মিক্সিতে দেব। মিক্সির বাটি নিয়ে নিয়েছি, জল থেকে তুলে তুলে ডালটা আমার 2-3 বার সময় লাগবে, ডালটা বেটে নেবো। দেখো বন্ধুরা, দেখ এইরকম আমি একটা পেস্ট করে নিয়েছি। এবার ঢেলে নেব। আর একবার পেস্টটা বানালেই হয়ে যাবে। এই সময় শিরাটা করে নেব। আমি এই বাটির এক বাটি বিউলির ডাল নিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি চিনি আর একটু দেব, আর 5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। তার সঙ্গে এই বাটির এক বাটি জল, তার সঙ্গে আরও এক বাটি জল দিয়ে শিরাটা আমি তৈরি করে নেব। খুব সুন্দর করে ডালটা একটু আমি হাত দিয়ে ফেটিয়ে নেব। খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তোমরা দেখলে বুঝতেই পারছো আমি কিরমভাবে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি একটা ছোট বাটিতে জল নিয়েছি, এর মধ্যে একটু দিয়ে দেখবো। দেখো, তার মানে বুঝবে ডালটা সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে অমৃতির জন্য। এই সময় একটা গ্লাস নিয়েছি, তার মধ্যে একটা পাইপিং ব্যাগ দিয়ে দিয়েছি আর ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। মানে এর থেকে বেশি আর দেওয়া যাবে না। দিয়ে মুখটা বন্ধ করে নেবো। এই শিরাটার মধ্যে আমি একটু গ্রেট করে দিয়েছি জায়ফল আর একটু ঘি দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, একটু দিয়েও স্বাদ হবে দুর্দান্ত। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। ভালো করে তেলটা গরম করে নেব। আর তেলটা কিরম গরম হয়েছে এক ড্রপ দিয়ে আমি দেখব, না আর একটু গরম হবে। তোমরা এই সময় দেখলে বুঝতে পারবে একদম তেল থেকে উঠে পড়েছে, তার মানে তেলটা পারফেক্ট গরম হয়ে গেছে। আমি এবারে অমৃতির শেপ দিয়ে নেবো। তোমরা দেখলে বুঝতে পারবে আমি একটুখানি কেটে নিয়েছি। এবার আমি এই ছানটার মধ্যেই শেপটা করে নিচ্ছি। এটা 2 লেয়ার করে দিয়ে দিলাম। আমি কোনোদিন দিইনি, প্রথম একটা এরকম দিয়ে দেখছি কতটা কি হয়।
এই একটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি এই রকমভাবে আমি দিয়ে দিলাম। কিরম শেপটা হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছানটায় একটুখানি ভুল হচ্ছিল, ওই জন্য আমি ছানটায় আর দিলাম না, ডাইরেক্ট প্যানেই দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, আমি এই সময় তুলে নেব। আমি কিন্তু রং দিইনি ভিউয়ার্সের জন্য, তোমরা যারা রং পছন্দ করবে তারা রং দিয়েই অমৃতি বানিও, আমি রং ছাড়াই বানালাম। এই সময় শিরায় একটা একটা করে দিয়ে দেবো, মানে এক মিনিট একটু রেখেই উল্টে দিলাম, আরও হাফ মিনিট রেখে তুলে নেব। এইভাবে বেশ কয়েকটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম, আর একটু আঁচটা কম রেখে ভেজে ভেজে তুলে নিচ্ছি। প্রথম খোলাটা একটু হালকা ভাজা হয়েছিল, সেই জন্য তারপর থেকে একটু কড়া ভাজছি, তারপর না ভালো লাগছে খেতে। রসে দিয়ে দিচ্ছি, এক পিঠ হয়েই উল্টে তুলে নিচ্ছি। দেখো একদম প্রথম এইটা, তারপর একটু কড়া ভেজেছি, দুর্দান্ত হয়েছে খেতে অমৃতিগুলো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।